আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Benvenuti. Italian ভাষা শেখার টিউটোরিয়াল Bengaliano-তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যারা নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন ইতালিয়ান শব্দভাণ্ডার থেকে আমরা এক হাজারটি শব্দকে বাছাই করেছি এবং আয়ত্ত করার সুবিধার্থে এগুলোকে বেশ কিছু পর্বে ভাগ করেছি। আজকের আলোচনা সপ্তম পর্ব, একশো একান্ন থেকে একশো পঁচাত্তর পর্যন্ত, mille parole italiane। যথারীতি ভিডিওর শুরুতেই কিছু টিপস শেয়ার করতে চাই। আপনারা অবশ্যই জানেন যে কোনো ভাষার ক্ষেত্রে ভাষার শব্দ জানা অনেক বেশি জরুরি। আপনি যত বেশি শব্দার্থ জানবেন তত বেশি আপনি বাক্য রচনা করতে পারবেন, আপনি মানুষের কথা বুঝতে পারবেন এবং বলতে পারবেন। আপনি যদি শব্দ না জানেন, বিভিন্ন শব্দের অর্থ না জানেন, তাহলে আপনি কিভাবে বাক্য তৈরি করবেন বা একজনের কথা বুঝবেন? অবশ্যই সেজন্যে ভাষা শেখার অন্যতম পূর্ব শর্ত হলো বেশি বেশি শব্দার্থ জানা। চলুন আমরা ভিডিওতে চলে যাই। যথারীতি আরেকটি কথা আবারও বলে রাখি, ভালোভাবে আয়ত্ত করার সুবিধার্থে প্রত্যেকটি শব্দকে আমরা দুবার করে উচ্চারণ করব। আমার সাথে আপনারাও উচ্চারণ করার চেষ্টা করবেন, একটু জোরে উচ্চারণ করবেন যেন আপনার কথাটি আপনার কানে গিয়ে পৌঁছায়। যদি আপনার কথা আপনার কানে পৌঁছায় তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার উচ্চারণটি সঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। আসুন শুরু করি। দারে দেয়া, দারে দেয়া। দাতা তথ্য, দাতা তথ্য। দে বলে দুর্বল, দে বলে দুর্বল। দেসিদেরে সিদ্ধান্ত নেয়া, দেসিদেরে সিদ্ধান্ত নেয়া। ডেসিসি ডেসিসিওনে সিদ্ধান্ত, ডেসিসিওনে সিদ্ধান্ত। দিকিয়ারারে ঘোষণা করা, দিকিয়ারারে ঘোষণা করা। ডিফেন্দেরে রক্ষা করা, ডিফেন্দেরে রক্ষা করা। ডিফারেন্সা পার্থক্য, ডিফারেন্সা পার্থক্য। ডিফিসিলে কঠিন, ডিফিসিলে কঠিন। ডিমেন্তিকারে ভুলে যাওয়া, ডিমেন্তিকারে ভুলে যাওয়া। দিও ঈশ্বর, দিও ঈশ্বর। দিরে বলা, দিরে বলা। ডিরেত্তরে পরিচালক, ডিরেত্তরে পরিচালক। দিরিত্ত অধিকার, দিরিত্ত অধিকার। ডিসকোর্সো বক্তৃতা, ডিসকোর্সো বক্তৃতা।
এ পর্যায়ে আরও কয়েকটি কথা শেয়ার করি। ভাষা শিখতে গেলে তাড়াহুড়া করা যাবে না, অধৈর্য হওয়া যাবে না। ধৈর্য সহকারে আপনাকে আস্তে আস্তে শিখতে হবে। একদিনে অনেক বেশি শিখবেন না, অল্প অল্প করে শিখবেন। সম্ভব হলে লিখবেন যত দ্রুত।
Ah, addirittura.
এ পর্যায়ে আরো কয়েকটি কথা শেয়ার করতে চাই। ভাষা শিখতে গেলে তাড়াহুড়া করলে চলবে না, অধৈর্য হওয়া যাবে না। আপনি অনেক আপনি একদিনে অনেক বেশি ভাষা শিখে ফেলবেন, এটা আসলে সম্ভব নয়। আর ভাষা শেখার ক্ষেত্রে এটা খুব স্বাস্থ্যকর পদ্ধতিও নয়। আপনাকে ভাষা শিখতে হবে আস্তে আস্তে, অল্প অল্প করে শিখবেন, কিন্তু নিয়মিত শিখবেন। আর ভিডিও শোনার সময় আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করবেন এবং যদি সম্ভব হয় তাহলে খাতায় লিখবেন, তাহলে দ্রুত আয়ত্ত করতে পারবেন। চলুন আবার ভিডিওতে ফিরে যাই। Discutere আলোচনা করা, discutere আলোচনা করা। Dispiacere দুঃখিত হওয়া, dispiacere দুঃখিত হওয়া। Distanza দূরত্ব, distanza দূরত্ব। Distinguere পার্থক্য করা, distinguere পার্থক্য করা। Distruggere ধ্বংস করা, distruggere ধ্বংস করা। Dito আঙুল, dito আঙুল। Diversità বৈচিত্র্য, diversità বৈচিত্র্য। Diverso আলাদা বা ভিন্ন, diverso আলাদা বা ভিন্ন। Divertente মজার, divertente মজার। Divertire আনন্দ দেয়া, divertire আনন্দ দেয়া। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানান। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে আবার দেখা।